2024 সালের ব্যালন ডিওরের যোগ্য দাবিদার ছিলেন Real Madrid forward Vinicius Junior. শুক্রবার দুবাইয়ে গ্লোব সকার অ্যাওয়ার্ডসে এমনটাই মন্তব্য করেছেন পর্তুগিজ মহাতারকা cristiano ronaldo.
বয়স বাড়লেও কমেনি মনের জোর, একের পর এক করে চলেছেন রেকর্ড। এবার সেই কাতারে থেকেই গ্লোব সকার অ্যাওয়ার্ডসে দুটি পুরস্কার জিতেছেন রোনালদো। 2023-24 মৌসুমে 45 ম্যাচে 44 গোল ও 13টি গোলে সহায়তা করা রোনালদোর হাতে উঠেছে মধ্যপ্রাচ্যের সেরা খেলোয়াড়ের পুরস্কার। এছাড়া সর্বকালের সর্বোচ্চ গোলদাতার পুরস্কারও পান CR7। Club ও জাতীয় দল মিলিয়ে এ পর্যন্ত 916 গোল করেছেন রোনালদো।
In my opinion, it is.
অনুষ্ঠানে তরুণ খেলোয়াড়দের নিয়ে প্রশ্ন করা হলে তিনি জানান, এ প্রজন্ম দারুণ ফুটবল খেলছে, তবে ব্যালন ডি'অরের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। রোনালদো বলেন, ভিনিসিয়াস ছিলেন গোল্ডেন বলের যোগ্য দাবিদার, তার সাথে অন্যায় করা হয়েছে। তারা এটা রদ্রিকে দিয়েছে, সেও যোগ্য, কিন্তু এটা ভিনিসিয়াসকে দেওয়া উচিত ছিল।
I think they should give to Vinicius because he win the
ব্যালন ডি'অরের আয়োজক ফরাসি সাময়িকী ফ্রান্স ফুটবলের সমালোচনা করেন 39 বছর বয়সী এই মহাতারকা। পাশাপাশি গ্লোব সকার অ্যাওয়ার্ডসের প্রশংসাও করেন তিনি।
fair, in my opinion. I say here in front of everybody.
Globe soccer অ্যাওয়ার্ডসে emerging player of the year জিতেছেন বার্সেলোনার স্প্যানিশ তারকা লামিনে ইয়ামাল। সেরা খেলোয়াড় ও সেরা ফরওয়ার্ডের পুরস্কার জিতেছেন ভিনিসিয়াস। অনলাইনে ভোটের মাধ্যমে গ্লোব সকার অ্যাওয়ার্ডসে বিজয় নির্ধারণ করা হয়। 200টি দেশ ও অঞ্চলের 10 কোটি ভক্ত এবার ভোট দিয়েছেন, যা record. Ishan Hasan, Deepto sports.